আমাদের গাড়িতে আমরা এখন উঠবো, আমরা আমাদের গাড়িতে উঠতেছি। আজ আমরা গাড়িতে উঠলাম।
মানে ময়লা বলতে কিছুই দেখতেছি না।
গাড়িতে ওঠার 2 থেকে 3 মিনিট পরে একটি ঘটনা ঘটেছে, যেটার জন্য আমিও ভয় পেয়ে গেছি, টি কোস্টার ভাইও ভয় পেয়ে গেছিলো। পরে বুঝতে পারলাম এটা হলো টেসলা গাড়ি। তো এই গাড়িটা হচ্ছে কি আমাদের ড্রাইভার সাহেব ঘুমাই গেছে। ড্রাইভিং করি আমিও গাড়ি চালাইছি দুবাইতে, বিভিন্ন দেশে আমি গাড়ি চালাইছি। ওয়াসিম ভাইও নিজে ড্রাইভ করে, যেমন ধরেন আসার আগ মুহূর্তে সে 450 কিলোমিটার 4 ঘন্টায় চালায় আসছে। সেও ভালো ড্রাইভিং করে, তার হুন্ডা বাইক আছে, তার নিজস্ব গাড়ি আছে, দুজনেই আমরা ড্রাইভিং জানি। কিন্তু তারপর আমরা ভয় পেয়ে গেছিলাম, ড্রাইভার ঘুমাই গেছে। এখানে জানতে পারলাম এটা অটো, এটা অটোমেটিকলি গাড়িটা চলে, যখনই তার সামনে কোনো গাড়ি আসে সে থেমে যায়, এবং যখন গাড়ি রাস্তা ফাঁকা থাকে সে নিজে নিজে গাড়ি স্পিড বাড়ায়, যতটুকু প্রয়োজন, যে যে রুটে যতটুকু দরকার। ম্যাপ দেখাই দিলে ম্যাপ মতন সে চলে যায়। হ্যাঁ, এই গাড়িটাকে ম্যাপ দেখাই দিলে গুগলের মাধ্যমে এই ম্যাপ অটোমেটিকলি সে সেই জায়গা পর্যন্ত আপনাকে নিয়ে যাবে, তাতে কোনো সমস্যা নেই। আমি আপনাদের দেখাচ্ছি আমাদের ড্রাইভার সাহেব ঘুমাচ্ছে,
পরে টেসলা গাড়ি আছে এটা same. No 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 no,
ঘুমাইতেছে আমাদের ড্রাইভার ভাই, কিন্তু আমাদের গাড়িটা অটোমেটিকলি চলতেছে, টেসলা গাড়ি, এই জন্য।
টেসলা গাড়ি তো লোকেশন অনুযায়ী। সো আমাদের ড্রাইভার সাহেব ঘুমাচ্ছে কিংবা কি করতেছে, হ্যাঁ, তো ওই দেখেন আমাদের ড্রাইভার ঘুমাচ্ছে, কিন্তু গাড়ি চলতেছে অটোমেটিকলি তার ইয়ে অনুযায়ী। এটা একটা খুব মজার জিনিস যে অটো মোড সেট করে দিয়েছে, গাড়ি তার মতো চলতেছে। সে ফুললি ফুললি ঘুমাচ্ছে, দেখেন ফুললি ঘুমাচ্ছে। আমাদের ড্রাইভার সাহেব আরাম করে ঘুমাচ্ছে, দেখেন দেখেন নাক ডাকতেছে, সিটে বসে নাক ডাকতেছে, অবাক করা কাণ্ড, পুরো নাক ডাকতেছে, চলছে গাড়ি। কি জিনিসটা অবাক লাগে না এরকম গাড়ি?
আপনাদেরকে চীনের রাস্তা দেখাচ্ছি, আপনারা চীনের রাস্তা দেখছেন, আর তার পাশাপাশি দেখাচ্ছি আমাদের ড্রাইভার সাহেব ঘুমাচ্ছে। আমাদের ড্রাইভার সাহেব নাক টেনে ঘুমাইতেছে, দিন দুনিয়া খেয়াল নেই। প্রথমে আমি ভয় পেয়েছিলাম, এখন আর আমি ভয় পাই না। দেখতে পাচ্ছেন গাড়ি অটোমেটিকলি চলতেছে, ড্রাইভার ঘুমাচ্ছে।
এদেরটা ভালো।